আসসালামু আলাইকুম, আমি জেসমিন বলছি খুলনা থেকে। আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করব সবাই ভালো লাগবে। ভালো লাগলে একটু বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক দিবেন, আমার পাশে থাকবেন। আজকে শেয়ার করছি গ্রামের বাড়ি কোরবানির ঈদ করেছি। তো কোরবানির ঈদের দিন থেকে শুরু করে পরপর 3-4 দিনের যে ব্লগটি সেটাই শেয়ার করছি। প্রথমে দেখাচ্ছি আমাদের গ্রামের বাড়িটা, একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো গ্রামের বাড়ি কিন্তু টিনের ঘর, সব কিন্তু একদম আধুনিক। ভিতরে যত ফিটিংস আছে, তারপরে টাইলস বলেন, রান্নাঘর, ডাইনিং, ড্রয়িং সব একদম আধুনিক, শুধু উপরে টিন শেড। প্রথমে যে ডান হাতে যে এটা, এই লাল, এটা আমার ঘর আর কি। তো আপনাদের ভাইয়া বলেছে যে গ্রামের বাড়ি করব, তারপরে আবার দুইতলা, পাঁচতলা, ছয়তলা কেন? গ্রামের বাড়িতে টিনের ঘরই ভালো, লোকে দেখতে আসবে দূর থেকে। এখন টিনের ঘর বিলীন হয়ে যাচ্ছে, ওই জন্য উনি কিন্তু এই টিন শেডের ঘরটি করেছে। আমার কিন্তু খুব পছন্দ, আপনাদের কেমন পছন্দ হচ্ছে জানাবেন। তো এখানে একটা ছাগল দেখতে পাচ্ছেন, এটা আমাদের কোরবানির ছাগল, আর এটাও আমাদের কোরবানির ছাগল। দুইটা কোরবানির ছাগল আমার দুই দেওর দিচ্ছে, একটা ভাসুর আর একজন দেওর, তারা গরুও দিয়েছে। তো ছাগলটা দেখিয়ে দিলাম। আর দেখেন একটু সামান্য সামান্য গ্রামের বাড়ির দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি। কতটুকু গাছে আম ধরেছে, কত বড় বড় আম ধরেছে। আর যেহেতু কেউ আমরা বাড়িতে থাকি না, কিছু মানে সামান্য কয়েকজন লোক থাকা হয় বাড়িতে, এই জন্য বাড়ির পরিবেশটা কিন্তু একদম ফুল গ্রামীণ, মানে লোকজন থাকলে যেমন হয় তেমন মনে হচ্ছে না। আবার সবাই কিন্তু ঈদে আমরা একসাথে আসি, একসাথে ঈদ করি, আবার যে যার কর্মস্থলে ফিরে চলে যায়। তো এই যে যারা যারা থাকেন তারা তারা এগুলি লাগিয়েছেন। এত ছোট গাছে এত বড় বড় এবং কি মিষ্টি আমগুলা হয়েছে। তো এই আমগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সব থেকে বড় কথা, গ্রামে যখন ঈদ করতে আসি সবাই সবার বাড়ির গাছের আম, জাম, কাঁঠাল, পেয়ারা, যে যার গাছে যা থাকুক সব কিছু নিয়ে চলে আসে। তোমাদের জন্য রেখেছিলাম, তোমরা একটু খাও, আমরা একটু খাই খুশি হয়ে। তো এটাই গ্রামের পরিবেশ, এটা কিন্তু শহরে আপনি কোটি টাকা দিয়েও পাবেন না। এই আন্তরিকতা কিন্তু শুধুমাত্র গ্রামে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের কোরবানির গরুটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কেমন হয়েছে জানাবেন। আর এটা এতক্ষণ দেখলেন কোরবানি ঈদের আগের দিনটা, এখন কিন্তু ঈদের দিন সকাল।
যথারীতি আমি দুই রকমের সেমাই রান্না করেছি, একটা দুধ সেমাই আর একটা লাচ্চা সেমাই। তো জানেন তো আমার একটা কী ক্ষতি হয়ে গিয়েছিল, আমার 3 লিটার দুধ একদম নষ্ট হয়ে গিয়েছিল। তারপরে আবার দুধ ম্যানেজ করে রান্না করেছি, আর অল্প অল্প রান্না করেছি যেহেতু আমার বাচ্চারা আসে না কেউ, তো ওইটাই। আর কিছু মাংস রান্না করেছি, পোলাও রান্না করি নাই, তো বাসায় ওরা করেছে সবই, যার কারণে ওইটা শেয়ার করতে পারলাম না। এখন দেখাচ্ছি ঈদের পরের দিন আমরা পুকুর পাড়ে গিয়েছি, জাম পেড়ে খাচ্ছি, ভাস্তে ভাস্তেরা সবাই মিলে জাম পেড়ে খাচ্ছি। তো ওই দৃশ্যটা দেখে নিলেন, নিজেদের গাছের জাম খুব মজা করে খেয়েছি সবাই। আর এখন দেখাচ্ছি রাতের দৃশ্য। দেখেন কি সুন্দর চাঁদটা আকাশে দেখা যাচ্ছে। আর আমাদের উঠানের লাইটগুলো আমি বন্ধ করে দিয়েছি শুধুমাত্র রাতের এই সুন্দর দৃশ্যটি আপনাদের দেখানোর জন্য। আর আমার ঘরের দৃশ্য এই যে রাতে বাইরে থেকে কেমন দেখাচ্ছে দেখতে পেলেন, খুবই সুন্দর। এখন দেখাচ্ছি তারও পরের 2 দিন পরের ভিডিও। আমি কয়েকদিনের ভিডিও একসাথে করে আপনাদেরকে দেখিয়ে দিলাম, একটা একটা করলে অনেক বড় ভিডিও হয়ে যায়, তো সব ভিডিও একসাথে করে দেখিয়ে দিলাম। ঝোড়া মাংস, এই মাংসটা কার না ভালো লাগে। এখানে আমি 5 কেজি মাংস রান্না করেছিলাম। আমার ছেলেমেয়েরা বলে দিয়েছিল বেশি করে মাংস রান্না করে ওদের জন্য নিয়ে আসতে আর ঝোড়া মাংস নিয়ে আসতে। তো এটা কিন্তু ঝোড়া মাংস হয়ে গিয়েছে। আমি জানি সবারই খুব ভালো লাগে ঝোড়া মাংস। তো যারা নতুন আছেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিবেন। এখনও লাইক না দিলে একটা লাইক দিয়ে দিবেন, আমি আপনাদের পাশে আছি ইনশাআল্লাহ। এখানে দেখাচ্ছি যে যেদিন আমি ঝুরা মাংস তৈরি করলাম সেদিনের দুপুরের খাবার। এখানে ডাল রান্না করেছি সবজি দিয়ে, আর এটা হলো কচুর শাক ভাজি করেছি আমাদের বাড়ির আঙিনা থেকে তুলে। আর এটা লেবু, আর এই যে গাছের আম, যে বললাম গ্রামে আসলেই সবাই আম দিয়ে যায়, তো এই আমগুলা গাছ থেকে পেরেছি সবাই মিলে আনন্দ করে, আর সবার ঘরে ঘরে দিয়েছি। এটা আমি ডাইনিংয়ের টেবিলের উপরে রেখেছি যাতে খেতে সহজ হয়। আরও কিছু আম আছে, আমরা একসাথে পারছি না যেহেতু নষ্ট হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন এত পরিমাণে গরম পড়েছে, কোনো কাজই করছি না। এই যে কোনো পর্দাগুলাও টানায় নাই জানালার। তারপরে বিছানার উপরে আমাদের যে গ্রামের বাড়িতে খালা আছে কাপড় চোপড় ধুয়ে এনে রেখেছে, এখনও ভাঁজ করা হয় নাই। তো গ্রামের বাড়ি আসলে একটু এলোমেলো হবেই, তো সবার সাথে কথাবার্তা বলতে গেলে কাজের একটু ব্যাঘাত ঘটবে। তো এটা হলো আমার বারান্দা দিয়ে বের হয়ে এটা আমাদের উঠান। আমাদের বাড়িটা তো প্রথমেই আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর ওইটা হলো রান্নাঘর, কাঠের রান্না এখন তেমন কেউ করে না।
অনেক রান্না হলে তখন করে। এখন সবাই ঘরে ঘরে গ্যাসের চুলা, রাইস কুকারে রান্না করে। এখন তো গ্রাম আধুনিক হয়ে গিয়েছে। তো যাই হোক, দুপুরের খাবার খেতে বসেছি। এই যে আপনাদের ভাইয়া শাক দিয়ে লেবু দিয়ে খাচ্ছে। তারপরে যে ঝুরা মাংস, এখনও পরিপূর্ণভাবে ঝুরা মাংস হয় নাই। আর এটা হলো সবজি ডাল, যে শাক, লেবু আর সেমাই ছিল ফ্রিজে, সেটা বের করলাম। এই যে দুধ সেমাই এটা। আর এই যে আমার ভাতটা, আমি যেহেতু এক হাতে ভিডিও করছি এই জন্য আমি একটু পরে খাচ্ছি। তো কেমন লাগলো ভিডিওটা একটা কমেন্টস রেখে যাবেন আর আমার পাশে থাকবেন। এখন খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে আমরা সন্ধ্যার দিকে প্রতিদিনই বের হয়ে যাই, একটু ভ্যানে করে ঘুরে আসি এখানকার শহরের দিকে। আর এই যে রাস্তার পাশে চা খাই আমরা ওখানে বসে, তারপরে টুকিটাকি ভাজা পোড়া খাই, কেনাকাটা করি, সবাই মিলে যাই। আজকে কিন্তু আপনাদের ভাইয়া আর আমি গিয়েছি শুধু, এত গরমে কেউ যায় নাই। আর আমাদের যে ভ্যানালা আছে সে গিয়েছে। তো আমরা চায়ের জন্য অপেক্ষা করছি, এখনই চা নিয়ে আসবে আমাদের আলম, যে ভ্যান ড্রাইভার, আমার পাইলট আর কি, ভ্যানের পাইলট। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।